আমার বিয়ে কবে? মেয়েদের জীবনটা অদ্ভুত, তাই না? আসসালামু আলাইকুম। তো আজকে বলবো আমার বিয়ে কবে। আসলে মেয়েদের একটা বয়সের পর মানে কি বলবো, সমাজে থাকতে গেলে মানে পাশের বাসার আন্টিদের হিসাব অনুযায়ী আমার বিয়ে কবে। মানে বড় হয়ে গেলে কারোর সাথে দেখা হলেই, এই এখনও বিয়ে করোনি, তোমার বিয়ে কবে? তারপর ফ্যামিলি মেম্বারকে, বোনদের জিজ্ঞাসা করে, ভাবি বা আপা আপনার বোনের কি বিয়ে হয়েছে? আবার বলে বান্ধবীরা, তারপর হলো ক্লাসমেট, মানে আত্মীয় স্বজন আছে, দেখা হলেই তাদের একটাই কথা, এখনও বিয়ে করো নাই? তারপর পাশের বাসার প্রতিবেশী আর কি, আশেপাশে 40টা বাড়ি মিলেই তো প্রতিবেশী হয়, তো তাদেরও, আর তাদের মুখে মানে নামাজ কালাম ধর্ম কর্মের কোনো শুধু কথাই নয়, বিয়ের ক্ষেত্রে বিয়েটা ফরজ, এখনও বিয়ে করো নাই? আর আরেকটা কথা, তারপর আবার বলা হয় মেয়েদের জীবনটা আসলেও অদ্ভুত, তাই না? মানে বোরখা পরে চলাফেরা করলেও বলে কেমন বুড়া, মানে বুড়া মানুষের মতো চলাফেরা করে তাদের কাছে আর কি। ফ্যাশন করে যদি চলাফেরা করা যায় সেটাও ভুল, যে মেয়েটা পর্দা করে না। আবার পর্দা করে চলাফেরা করলেও তখন কি কথা আসে, যে মেয়েটা বুড়াদের স্টাইলে চলাফেরা করে। এই তো অবস্থা। তারপর আবার বিয়ে হলে কি হয়, মায়ের বাসায় বেশি দিন থাকলে বলে এতদিন কেন মায়ের বাসায়, শ্বশুর বাড়িতে কি হয়েছে? আবার বিয়ের কিছুদিন পরেই যে বাচ্চা হচ্ছে না কেন, বাচ্চা দেরিতে হলেও প্রবলেম, আবার তাড়াতাড়ি হলেও প্রবলেম। আবার মানে সিঙ্গেল থাকলেও এখনও কোনো রিলেশন করো নাই, আবার রিলেশনশিপে থাকলেও মেয়েটা কেমন, মানে আর চোখে আর কি। তো সমাজে এরকম অবহেলিত আর কি মেয়েরা। তো আমি মনে করি গ্রাম শহর সব জায়গাতেই মেয়েরা এই প্রবলেমটা ফেস করে। আর আর কি যে এমন একটা যে বাবা মা মানুষ করে, বাবা মার কাছে সন্তান কখনো বোঝা হয় না, কিন্তু আশেপাশের মানুষের কাছে আর কি মেয়েরা বোঝা হয়ে যায়। তাদের দায়িত্ব কিন্তু ভালো যখন কিছু করবে সেটাও দোষ, যে এত ভালো কিছু করতেছে কিভাবে। মানে একটা মেয়ে যতই চায় ভালোভাবে থাকতে। আর আরেকটা কথা, বিয়ে মানেই কি সব কিছু? আর এই বিয়েতে কি মানুষের হাত আছে? উপর আল্লাহর হাত, মানে উপরওয়ালার হাত। মানে আল্লাহ আসলে বিয়েটা লিখে রাখছে জন্ম মৃত্যু বিয়ে, এটা কার কখন কিভাবে হবে কেউ জানে না। কিন্তু পাশের বাসা, প্রতিবেশী, এদের কাজই শুধু কার বাসায় মানে কয়টা মেয়ে আছে, তাদের বিয়ে হয়েছে কিনা, এখনও বিয়ে করে না কেন, মানে কি জন্যে বিয়ে করে না, বিয়ে করতেছে না কেন, সে কিভাবে চলে আর কি। তারপর আবার মেয়েদের আরও প্রবলেম, যে পড়াশোনা করলেও দোষ, এত পড়তেছে কেন, এত পড়ে কি হবে, এত পড়াশোনা করে কী বা হবে, সেই তো শ্বশুর বাসায় যে মানে ভাত রান্না করেই খেতে হবে। কিন্তু এটাই তো বোঝানো যায় না যে পড়াশোনা করে শিখে ভাত রান্না করা আর পড়াশোনা না শিখে ভাত রান্না করা, এটার কিন্তু মানে জ্ঞানও আছে। তারপর দুটা, হ্যাঁ, ভাত রান্না একই জিনিস অনেকেই বলবে, তারপর আমি বলবো। তো যাই হোক, আমি কিন্তু এখানে কাউকে ছোট করে কথা বলতেছি না, মানে মেয়েরা আসলে এমনই, মানে আমি এটাই বলতে চাচ্ছি যে বাবা মার কাছে মেয়ে বোঝা হয় না, ছেলে মেয়ে কখনোই মা বাবার কাছে বোঝা হয় না, কিন্তু পাশের বাসার আন্টি প্রতিবেশীদের কাছে যে অমুকের মেয়ে বিয়ে হয় নাই কেন, এখনও বিয়ে করতেছে না কেন, আত্মীয় স্বজনের একটাই চিন্তা বিয়ে করতেছে না কেন। মানে তারা তোমার ভালো দেখলেও, তোমার ভালো কিছু দেখলেও জ্বলবে, আর খারাপ কিছু দেখলে তো কথা আছেই। তারপর একটা মেয়ে পর্দা করলেও সমস্যা, কেন পর্দা করে, বুড়া মানুষের মতো চলাফেরা করে, আবার পর্দা না করলেও যে এ কেমন চলাফেরা, কথাবার্তা কেমন। মানে আর এখন এমন হয়েছে যে উচিত কথা বললেই প্রবলেম, উচিত কথা বলা যাবে না। আর মুখে মধু অন্তরে বিষ আর কি। আর তোমাকে তো সামনে এক কথা হাসি মুখে কথা বলবে, কিন্তু তোমার পিছনে ছুরি দিবে, এরকম মানুষের অভাব নাই। আর আমি কিন্তু এটা বললাম, এটা ভেবো না যে এটা আমার কথা, এক আপু বলতে বলছিল তাই আর কি, তারই হয়ে বলা, নাম না জানা আপু, সেই আপুটার নাম বলতে নিষেধ করছে। আর আমি যে বোরখাটা পরছি সেই বোরখাটা আমি কোন পেজ থেকে নিয়েছি, পেজ লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। ওখানে অনেক অফার থাকে, কিছুদিন পর পরই অফার দেয়, কালেকশনগুলো সুন্দর, ভালো লাগবে আশা করি। তো গল্পটা কেমন লাগছে জানিও। আর এটা কিন্তু একদম বাস্তব এক আপুর কাছ থেকেই গল্পটা নেওয়া, তার নাম জানাতে আমি পারছি না। তো সবাই ভিডিওটা শেয়ার দিও। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।